আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে স্বর্গ দেখলে কি হয়। স্বর্গ হচ্ছে পরকালীন সুন্দর জায়গা, সুন্দর স্থান। যারা পুণ্যের কাজ করবে, ভালো কাজ করবে, তারা সেই স্বর্গে যেতে পারবে। স্বর্গ মুসলিমদের পরিভাষায়, কোরআনের পরিভাষায় জান্নাত বলা হয়, স্বর্গকে জান্নাত বলা হয়। আর হিন্দুদের পরিভাষায় জান্নাতকে স্বর্গ বলে থাকেন। তো এই স্বর্গ পরকালে সুখ শান্তির জায়গা, যেটাকে জান্নাত আমরা বলি মুসলিমরা, আল্লাহ তাআলা যা মুমিন বান্দা বান্দিদের জন্য রেখেছেন। তো এই জান্নাত স্বপ্নে দেখলে কি হয়? মোট কথা স্বর্গ মানে জান্নাত, যদি আপনারা স্বপ্নে দেখেন তো এর কি ব্যাখ্যা? দর্শক, যদি কেউ স্বপ্নে জান্নাত দেখেন, স্বর্গ দেখেন, তাহলে আপনি আধ্যাত্মিক চেতনা বোধ করবেন। মানে আধ্যাত্মিক লাইনে, আপনার কলবি লাইনে, অন্তরের দিক দিয়ে আপনি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত হবেন। আল্লাহ তাআলার সাথে আপনার এক প্রকার সেতু বন্ধন সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আপনি বুজুর্গ ব্যক্তি, আল্লাহর ওলি, এরকম আল্লাহওয়ালা ব্যক্তি হতে পারবেন। দর্শক, আল্লাহ তাআলার বড় অনুগ্রহ এবং দয়া হবে যদি আপনি অন্তরের দিক দিয়ে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে স্বপ্নে স্বর্গ দেখা, জান্নাত দেখা, যে ভবিষ্যতে আপনি ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন, ধর্মীয় কাজের প্রতি আপনি গুরুত্ব দিবেন, আপনার জীবন যাপন হবে ধর্মীয় পন্থায়, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো, পরকালের যত দিক নির্দেশনা আছে সেগুলো আপনি মেনে চলবেন। দর্শক, স্বপ্নে স্বর্গ দেখার এটা সুখ শান্তি লাভের প্রতি ইঙ্গিত করে। আপনি যদি কোনো পেরেশানির মধ্যে থাকেন, কোনো চিন্তার মধ্যে থাকেন, পেরেশানি চিন্তা দূর হয়ে যাবে, দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে, সমস্ত প্রকার অভাব অনটনগুলো দূর হয়ে যাবে, এমনকি আপনি জীবনে সফলতা লাভ করতে পারবেন যদি স্বপ্নে স্বর্গ দেখেন। আপনার কাজে বাজে যদি কোনো বাধা থাকে, বাধা উঠে যাবে, আপনি কাজে সাকসেস হবেন। তো দর্শক, এই ছিল স্বপ্নে স্বর্গ দেখলে কি হয় বা জান্নাত দেখলে কি হয়। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।